হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। কয়েকদিন আগে ভিডিও শেয়ার করেছিলাম যে আমার শ্বশুর বাড়িতে সবাইকে দাওয়াত করেছি, খালা শাশুড়ি, মামা শ্বশুর সবাইকে, তাই ওনারাও আমাদেরকে দাওয়াত করেছিলাম। আজকে চলে যাচ্ছি তাদের বাড়িতে। সেখান থেকে আমরা বাজারে গিয়ে মিষ্টি কিনে নিলাম, সাফওয়ানকে আইসক্রিম কিনে দিয়েছি, সে তো খুব খুশি। সিএনজিতে উঠে বেশ গরম লাগছিল, তাই আমি আর ওর বাবা পানি কিনে নিলাম। সেদিন এত গরম পড়েছিল বুঝতেই পারিনি বের হওয়ার আগে, তাই রাস্তায় বের হয়ে মনে হচ্ছিল যে আগুনে একদম পুড়েই যাচ্ছিলাম। যাই হোক, সিএনজি থেকে নেমে আমরা এবার রিক্সা নিয়ে নিব। আমাদের একদম যাওয়ার ইচ্ছেই ছিল না, কিন্তু মামারা ফোন করে এত জোরাজুরি করছে যে না যেয়ে আর উপায়ই হলো না। এই তো রিক্সায় উঠে কিছুটা ভালো ফিল করতেছিলাম, চারিদিকে বাতাস, সবুজ গাছপালা, বেশ ভালো লাগছিল।
হ্যাঁ, অনেক অনেক রোদ উঠতেছে।
হুম, অনেক রোদ হচ্ছে।
আমি তো চশমা।
আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ। আবার আমার খালাতো বোন বিয়ে দিয়েছে যেন মন্দির বাবু।
আমরা আমার বাপের দেশে গেছে, আমি চাকরি দিয়ে অনেক চিন্তা করি ভালো করে।
হ্যাঁ,
হয়ে গেছে গেছে।
মামার বাড়িতে এসেই প্রথম মামির হাতে ঠান্ডা ট্যাঙের শরবত দিয়ে দিল, সেগুলোই খেলাম। তারপর পিঠা বানিয়েছিল। নাস্তা শেষ করে আমি রুমে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, বাইরে যেতেই পারছি না, এত পরিমাণ রোদ। তারপর মামি আমাদেরকে লাঞ্চ সার্ভ করে দিল। এখানে পোলাও রান্না করেছে, দেশি মুরগির রোস্ট, দেশি মুরগির ডিম ভুনা, সবই সাফওয়ানের বাবার পছন্দ অনুযায়ী করেছে, যেহেতু সে সবসময় আসে না মামা বাড়িতে, এখন বড় হয়ে গেছে। এছাড়াও কোরবানির মাংস ছিল, সেটা তো থাকবেই। খাবার দাবার শেষ করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। সবার সাথে গল্প করতেছি আর কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। আগের দিন রাতে এত বৃষ্টি হয়েছে, পরের দিন সকালবেলা এত রোদ হবে, এত গরম হবে জানলে আমরা আসতামই না। তাই ঠান্ডা কিছু ছাড়া কিছুই ভাল লাগছে না। খাওয়া দাওয়া শেষ করে এই ফলটা খেয়ে নিলাম। এটা কি আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন। তারপর রোদটা কমার পরে আমি আর সাফওয়ান একটু হাঁটতে বের হয়েছি। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। একটু সামনে গিয়ে দেখলাম ধান ক্ষেত, দুই পাশে গাছ গাছালি, খুবই ভালো লাগছিল। পরন্ত বিকেলে এই ওয়েদারটা খুবই ভালো লাগে আমার। রাস্তায় দেখলাম একটা সুন্দর হাঁস যাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই আর আপনাদের সাথে শেয়ার করি। এই এলাকায় গাছে এত পরিমাণ কাঁঠাল ধরেছে সেটা বলার বাহিরে, প্রচুর কাঁঠাল ধরেছে। এত সুন্দর সানসেট আর এত সুন্দর লোকেশনে ছবি না তুলে থাকা যায়, তাই কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একদিন মামা বাড়িতে ছিলাম, পরের দিন খুব সকাল সকাল নাস্তা করে রওনা দিচ্ছি।
বাড়িতে চলে যাব, কারণ সেদিনও অনেক রোদ উঠবে দেখেই বোঝা যাচ্ছিলো। তাই খুব সকালবেলায় রওনা দিচ্ছি, ঠান্ডা পরিবেশে বাড়িতে চলে যাব। এই ছিল ভিডিওটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করলেই আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পরে দেখা হবে, আল্লাহ হাফেজ।